এই জয় আমি সবটাই উৎসর্গ করছি জঙ্গিপুর লোকসভাবাসীকে। 10ই মার্চ আমাকে পার্টি মনোনীত করেন। আমি 11ই মার্চ জঙ্গিপুরে এসে আমি যে 5 বছর জঙ্গিপুর লোকসভাবাসীর পাশে ছিলাম, সেই থাকাটাতে আমাকে প্রত্যক্ষভাবে তিনারা দেখেছেন, জেনেছেন এবং সেই বিচারের ভার আমি ছেড়ে দিয়েছিলাম জঙ্গিপুর লোকসভাবাসীর উপরে। আজকে আমি অভিভূত হলেও আমি কৃতজ্ঞতা জানাই জঙ্গিপুর লোকসভাবাসীকে যে তিনারাও আমাকে দ্বিতীয়বারের জন্য সেই দায়বদ্ধতা আবারও দিলেন, যেমনটা আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আমাকে দ্বিতীয়বার মনোনীত করেছেন। আগামীতে আমি সততা এবং নিষ্ঠার সঙ্গে জঙ্গিপুর লোকসভাবাসীর পাশে থাকব, আপদে বিপদে মানুষের কাজ করব এবং জঙ্গিপুর যে আমাদের কনস্টিটুয়েন্সি, তার যে লোকসভা, তার যে উন্নয়নের কাজ যেগুলো মানুষের প্রয়োজন রয়েছে, সেগুলোতে আমি বিশেষভাবে নজর দিয়ে কাজ করার চেষ্টা করব।
বলছি, মুর্শিদাবাদ যে তিনটে আসন, সেই তিনটে আসনে দেখা যায় যে তৃণমূলই এগিয়ে আছে, এক নম্বরে তৃণমূলই আছে, কি বলবেন সেখানটা?
এটা তো আমার খুব ভালো খবর। যদিও আমি যেখানে ছিলাম প্রথম দিকে টিভি চলছিল, পরে টিভি বন্ধ করে দিয়েছেন, যার জন্য পুরো খবরটা আমরা পাচ্ছি না, সঙ্গে মোবাইলও নেই। এটা খুব ভালো খবর আর কি, খুব ইতিবাচক আমাদের মুর্শিদাবাদ জেলার জন্য, যে এভাবে মানুষ ম্যান্ডেট দিয়েছে, যে সে যেভাবে দায়িত্ব দিয়েছেন, নিশ্চিতভাবে আমাদের নেত্রী আবারও সেই জায়গাতে আসবেন যে এলাকার উন্নয়নকে আরও বিস্তারিতভাবে করবেন এবং সংগঠনের ব্যাপারে যে কিছু বিষয় রয়েছে সেটা নিশ্চয়ই আমাদের পার্টি দেখছে, দেখবেন।
এই যে বহরমপুরের পাঁচবারের সাংসদ, আর তিনি সেকেন্ড পজিশনে চলে গেছেন, ইউসুফ পাঠান এগিয়ে আছেন, এটা কিভাবে দেখছেন আপনি?
দেখুন, রাজনৈতিক এই জায়গাগুলো পরিবর্তনশীল, আমি মনে করি এটা পরিবর্তনশীল। কাজে মানুষ যেটা চাইবেন সেটাই হবে বা সেটাই হচ্ছে।
এই পরাজয়ের কোনো প্রশ্নই নেই। অষ্টম রাউন্ড ঘোষণা হয়েছে, এখনও কোনো বিধানসভার 6 রাউন্ড বাকি আছে, কোনো বিধানসভার 7 রাউন্ড বাকি আছে, কোনো বিধানসভার এখনও 10 রাউন্ড বাকি আছে। অতএব এখন জয় পরাজয়ের গল্প নেই। জয় পরাজয় মানুষের যে রায়, জনগণের যে রায়, মাথা পেতে আমরা স্বীকার করতে বাধ্য, আর এটাই গণতন্ত্রের সবথেকে বড় উৎসব। অতএব জয় পরাজয় মেনে নিতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু এই মুহূর্তে জয় পরাজয়ের কোনো গল্প নেই।
ভোট ব্যবধান এতটা কমলো কেন? 3 লক্ষ থেকে নেমে সোজা 1 লক্ষতে এসে দাঁড়িয়েছে।
হতেই পারে, এটা অষ্টম রাউন্ডে হয়তো এই পজিশনে, এখনও যে 10 রাউন্ড বাকি আছে বিভিন্ন বিধানসভায়, সেখানে আমি লিড করতে পারি, লিড কমাতে পারি এবং পরাজয়ও হতে পারে, সেটা আলাদা কথা। অতএব যতক্ষণ না ঘোষণা না হবে ততক্ষণ জনগণের রায়ের ওপরে আমি কোনো মন্তব্য করব না।
এখন পর্যন্ত কতটা আশাবাদী রয়েছেন?
অবশ্যই শেষ পর্যন্ত আশাবাদী।